আমি বিহা করে ফাঁসে গেলি, বদনাম হলি শেষে, বদনাম হলি শেষে।
মধ্যে আছে জাদু, বুঝলে? আর গল্প আছে যে বাকি ক্যামেরাম্যান তো কোনো কিছু দেখায় নাই, ক্যামেরাম্যানকে বলবে একবার যত পাবলিককে দেখাতে।
জাদু। হ্যাঁ
এই তো সেদিন বিহা করে চলে গেলি, কন্যার সাজে কত সুন্দর সাজেছিলি, তুই একবারও নাই হামকে জানালি জানালি রে।
বা দাদা। সো বন্ধুরা, আমরা আজ যাচ্ছি হচ্ছে শিশুপালদার বাড়ি, আর আমরা চারজন আছি, দীপক, গোপালদা, বড় ভাই। সো চলুন, এইটা দিয়ে যে চার সড়ক দিয়ে সোজা চলে আসবে, আর এইখানে যে একটা মোড় রয়েছে সেই। সো বন্ধুরা, এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, আমরা যেখানে দাঁড়াইছি, মানে চার সড়ক থেকে সোজা আসবে যাবার গোড়া, এই মোড়টার নাম হচ্ছে যাবার গোড়া, আর তারপরে পৌঁছে যাবে শিশুপালদার বাড়ি এইটা দিয়ে। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমরা এখন একটু ফাঁকা দিকে এসেছি, আর দেখছো তো মানে এখন থেকে পুরা ছেলার ভিড় হয়ে গেছে। তো ওইদিকে সামনে রয়েছে শিশুপালদার বাড়ি, তো আমরা ফাঁকা দিকে এসেছি, কারণ মানুষজনের তো ভিড় হবে কি, এই যে অনেকজনের ভিড় হয়ে গেছে। তো শিশুপালদা আসছে, আমরা একটু ওয়েট করে নেব। কিন্তু ভাই প্লেসটা হেভি আছে। এই যে আমরা এখন বাঁধারহাটে দাঁড়ায় আছি, আর এদিক থেকে শিশুপালদার এন্ট্রি আসছে, দেখছো তো। তো চলুন ধামাকাদার একদম একটা ভ্লগটা হাতে চলে যাই এবারে। এই যে শিশুপালদা চলে এলো। সব বন্ধুরা, আমরা এখন ওই সামনের দিকে যাবো, আর দেখছো তো বড় ভাইয়ের কাছে একদম অ্যাভেলেবেল ভিড় জমাই গেছে। আর আমি আছি, শিশুপালদা আছে, গোপালদা, দীপক দা। সামনের দিকে যাব, কারণ এইখানে একটু অসুবিধা হবে, কারণ বিকাল বিকাল হয়ে গেছে তো লাইটিংয়ের। তো ওই সামনের দিকে যাব, ওইদিকেই হবে, মানে বড় ভাইয়ের ইন্টারভিউ আছে, আর তার সাথে আমার ব্লগিং।
সো বন্ধুরা, এই যে সামনাসামনি শিশুপাল দার, মানে জীবনে খুবই একটা আনন্দ লাগছে। এক ছোট থেকে শুনে আসছি শিশুপাল দার গান, আর আজ একদম সামনাসামনি দেখতে পাচ্ছি আর নতুন লুক। সো চলো শিশুপাল দার মুখ থেকে কিছু জেনে নেব আর কি কি আসছে নতুন নতুন গান। শিশুপাল দা কেমন আছেন?
<laughs> ভালো।
<laughs> তারপর এই যে এখন Purulia য় নতুন ট্রেন্ডিং গান চলছে, এই লাইনটাই কি মানে ভাবনা নিয়ে এলেন?
না, ভাবনা বলতে কি, আমি তো চাইছিলি অন্যরকম, কিন্তু যাই হোক সব শিল্পীরাই যখন একই রকম <laughs> ঝুঁকে চলছে, এবার পাবলিকও সেটা নিচ্ছে, তখন আর আমার নতুন করে আর কি করার আছে বলুন।
অবশ্যই, হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো সেইভাবেই আর কি।
আমি এক ছোটোর থেকে দেখে আসছি আপনার গান। আপনার বলুন তো এই জগৎটা কতদিন থেকে?
মানে জগৎটা ওটা প্রফেশনাল বলতে আমি ধরুন 1999 থেকে প্রফেশনাল নেমেছি।
হুম,
হ্যাঁ, কিন্তু তার আগে আমি স্কুলে আমাদের ক্লাসের একটা পিরিয়ড ছিল আর কি, প্রত্যেক শুক্রবারে আমরা একটা গানের একটা মানে যে যেমন পারতো আর কি, কেউ আবৃত্তি করতো, কেউ গান করতো, কেউ বিভিন্ন রকম ডায়লগ দিত, মানে বিভিন্ন রকমের আর কি, মানে বাচ্চা মানে স্কুলের স্টুডেন্টদের মানে তৈরি করার একটা পদ্ধতি ছিল আমার স্কুলে, ঠিক আছে।
হ্যাঁ, হুম, ছিল,
তো যাই হোক, সেখান থেকে আমার কিছু একটা আর কি উঠে এসেছিল, হ্যাঁ, যে আমার গলাটা ভালো ছিল, মিষ্টি মিষ্টি গলা, সেই হিসাবে, হ্যাঁ সেই হিসাবে মাস্টারমশাই মানে আমাকে খুব ভালোবাসতেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওটা তো অবশ্যই, হুম,
তো যাই হোক, সেইখান থেকে অলরেডি শুরুয়াতটা বলা যেতে পারে।
অবশ্যই।
হ্যাঁ,
তো কিরকম প্রোগ্রাম চলছে এখন?
এখন তো অফ সিজন, যাই হোক মোটামুটি সিজনে ঠিকই প্রোগ্রাম আসছে মোটামুটি, ফোন টোন।
ঠিকই আছে।
হ্যাঁ,
একটা গান শোনাও, এখন নতুন ট্রেন্ডিং এ যে গানটা চলছে তোমার।
আমার ট্রেন্ডিংয়ে যেটা চলছে, আচ্ছা শুনুনটা ভালো লাগবে।
হুম, অবশ্যই, কারণ ওইটা এখন ট্রেন্ডিং এ চলছে।
এই তো সেদিন বিহা করে চলে গেলি, কন্যার সাজে কত সুন্দর সাজেছিলি, তুই একবারও নাই হামকে জানালি জানালি রে, এই অভাগাকে একবারও নাই ঘুরে তাকালি, তুই একবারও নাই হামকে জানালি জানালি রে, এই অভাগাকে একবারও নাই ঘুরে তাকালি।
বাহ দাদা, বাহ,
এই তো সেদিন বিহা করে চলে গেলি, আর কন্যার সাজে কত সুন্দর সাজেছিলি, তুই একবারও নাই হামকে জানালি জানালি রে, এই অভাগাকে একবারও নাই ঘুরে তাকালি, এই অভাগাকে একবারও নাই ঘুরে তাকালি।
মানে যে সুর, মানে সুরের মধ্যে যে মধু সুরটা রয়েছে সেটাই তোমার কিন্তু পাগল করে দেয়, যাই বলো।
সুরের মধ্যে আছে জাদু, বুঝলে।
হ্যাঁ, জাদু,
আর গল্প হচ্ছে যে বাকি ক্যামেরাম্যান তো কোনো কিছু দেখায় নাই, ক্যামেরাম্যানকে বলবে একবার যত পাবলিককে দেখাতে, যে অনেকগুলো পাবলিক আর কি শিশুপালদার।
হ্যাঁ, অনেক অনেক পাবলিক, আর মানে ফুল একদম ইন্টারভিউ আসছে বড় ভাইদের চ্যানেলে।
একদম
ব্যাপার হচ্ছে মানে শিশুপালদার গায়ের ব্যাপার সম্পূর্ণ একদম আলাদা, দারুণ একদম বিরাট ব্যাপার
আলাদা আলাদা ভাই। আর মানুষের যে ব্যবহার বা শিশুপালদার যে ব্যবহার না লাগে বুঝতে পারবেন নাই।
একদম।
তো ফুল একদম ইন্টারভিউ আছে বড় ভাইয়ের চ্যানেলে। তো আমরা এসেছি। আর একটা ঝুমুর শোনাও।
ঝুমুর ট্র্যাডিশনাল,
যা শোনাবেন।
এখন
মানে ট্র্যাডিশনাল যে মোটামুটি যে এখন যেমন একটা ঝুমুর এই রিসেন্ট একটা ওই আমাদের ফালা ইয়া ওই যে ফাঁকা চাঁদ ইয়া সুরজ ফাঁকা চাঁদ,
মালতী আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বিহা করে ফাঁসে গেলে
ওকে একটা গান দেওয়া হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমি বিহা করে ফাঁসে গেলি, বদনাম হলি শেষে, বদনাম হলি শেষে, ও মাইঙ্গো ও বাপ হে, আমার লতন বহু পালাইন দিল ভালোবাসার সাথে, আমার লতন বহু পালাইন দিল ভালোবাসার সাথে। তো চলুন, মানে ঝুমুরটাকেও একটু অন্যরকম করে একটু করা হয়েছে আর কি।
বাহ, অবশ্যই, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে ঝুমুরের সুরকে কিছু পাঞ্চ করে গানগুলা আমরা করি আর কি।
হুম
তো যাই হোক, সকলে আশা করি ভালো লাগছে বা ভালো লাগবে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ,
হ্যাঁ, আমরা সেরকমই কিছু করি যেটা ভালো লাগবে আর কি।
হুম
তো এগুলো মানে একটু রিমিক্স টাইপের ঝুমুর আর কি। যেমন রিসেন্ট আরও কিছুগুলো ঝুমুর করা হয়েছে, যাই হোক আমার সবগুলাই মনে নাই আর কি, তবে ভালো ভালো আর কি কয়েকটা ঝুমুরও গাওয়া হয়েছে আর কি।
হুম হুম হুম। নতুন নতুন গান কতদিন পরে আসছে?
মানে মোটামুটি 15 দিন অন্তর, মানে 20 দিন মোটামুটি ধরলেন, মানে 20 দিন পর পর বিভিন্ন চ্যানেলে গান আসবে, মানে শুধু আমার চ্যানেল না।
20 দিন। হুম,
তবে হ্যাঁ, একটা কথা, আমার নিজস্ব যে sisupal sahis, মানে SISUPAL sisupal Sahis, SAHIS, sisupal Sahis, আপনি ইউটিউব সার্চ করবেন sisupal sahis অনলি 4, দেখবেন sisupal sahis ইউটিউবে আসবে, সেইটাকে আপনি ক্লিক করবেন, সেখানে দেখবেন ওইটা আমার মানে আর্টিস্ট চ্যানেল যেটা,
হ্যাঁ, হুম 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 হুম। আমি আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো অবশ্যই আপনার চ্যানেলের লিঙ্কটা, ওটা কোনো ব্যাপার নেই।
হ্যাঁ আর্টিস্ট চ্যানেল সেটা আমার, মানে আমি যেখানেই গান ছাড়ি না কেন, যে চ্যানেলেই যাক না কেন, মানে আমার ওখানে সাপোর্ট করবে, ওখানে শো করবে আর কি।
হুম হুম হুম। কন্ট্যাক্ট নম্বরটা বলে দিও।
আমার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 6297400163।
হুম হুম হুম।
আরেকটা নাম্বার রয়েছে 7047638010।
এই নম্বরে পাওয়া যাবে।
ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ।
সব বন্ধুরা মানে অযথাই কল করবেন নাই, যদি প্রোগ্রাম থাকে তো অবশ্যই কল করবেন। আর শিশুপাল দার সাথ গান গাওয়ার থাকলে কারো রেকর্ডিং বা অনেকজনই নম্বর খুঁজে বলুন, কিন্তু নম্বর পাওয়া যায় নাই।
গান গাওয়া থাকলে
আমি ডিসক্রিপশানে নম্বরটা দিয়ে রাখবো, আর নিচে তো ডিসক্রিপশন দেবো। আর শিশুপাল দার মুখ থেকে তো অবশ্যই শুনলে নেই। সো আজকের ভিডিওটা তো অবধি, দেখা যাচ্ছে পরে কোনো অন্য ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না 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 না, আরেকটু
হ্যাঁ, তো এবার আমার
জয় শ্রীরাম।
ও আচ্ছা আচ্ছা।
ওইটা।